নদীর বুকে ভাসছে গাঁদা ফুল ওইখানেতেই ছিল আমাদের প্রাইমারি স্কুল আর ওই যে বাঁদিক পানি ভাসছে ছেঁড়া শাড়ি ওইখানটায় বলি শোনো হয় ছিল আমাদের বাড়ি বাড়ির পাশেই সবজি বাগান বিশাল খেলার মা দিকে ঠাই এগিয়ে গেলে দোকান বাজার হাট ওই যে দেখছ নৌকোখানা দাঁড়িয়ে মাঝখানে কি ছিল সেটা গাঁয়ের সবাই জানে ওইখানেতেই ছিল আমাদের মন্দির আটচালা সন্ধ্যেবেলায় বস্ত সেথায় বয়স্ক পাঠশালা কাশিম চাচা মজিদ মিয়া শ্যামদা খগেন খুঁড়ো সারা কাজের শেষে ক্লান্ত জোয়ান হাজির হতো সবাই সেথায় লেখা পড়ার টানে পড়ার শেষে মাত্র তারা গল্প নাটক গানে মন্দিরেতে সাজ শীতের সময় বস্ত মাঠে যাত্রাপালার আসুন মাঝে মাঝে তরজা ঝুমুর বাউল কবি গান নকল রফি কিশোর লতার রাত জাগা ফাংশান সব কিছু মা গিনে খেলো ওই নদীরা একা খুশি এসব কথা বলতে মাগ যাচ্ছে ফেটে মুখ সব হারিয়ে কারো এক নেই সুখ আর কেউ না বুঝুক তুমি বুঝো কেমন করে কোথায় তোমার করবো মাগো বুঝো